তাদের সংস্থা বড় নিউজ চ্যানেল দেখিয়েছে আমার আলাদা করে বলার আমি একটা ইলেকট্রনিক্স চ্যানেলেও বলেছি ফাইনাল মেজের ভোটের দিন সন্ধ্যাপনা বলেছি তৃণমূল কংগ্রেসের থেকে ভারতীয় জনতা পার্টির আসন বেশি থাকে আমি সংখ্যার মধ্যে যাবো না দেব দেব মানে যে ওই এনামুলের ভাইয়ের কাছ থেকে টাকা নিয়েছে ওইদেব নিম্নমানের চোর একটা মোবাইল ফোন নিয়েছে আর কি কি ঘড়ি নিয়েছে ডাকাতের প্রশ্নের উত্তর দিতে হবে গণতন্ত্র রক্ষা করার ডু আইপ্যাক আর পুলিশ নোংরামি করলে গণধোলাই হবে কলকাতা হাইকোর্ট আজকে তিনটে থাপ্পড় মেরেছে মমতা পুলিশকে এক নন্দীগ্রামে আমাদের নেতা ছজন নেতাকে একটা মুসলিম মেয়েকে ডেকে এনে ফলস মামলা করিয়েছে এত নিম্নমানের মমতার পুলিশ এর ফল ভোগ করতে হবে এত পাপ করছে ধ্বংস হয়ে যাবে আমরা ঈশ্বরে বিশ্বাস করি আজকে হাইকোর্ট তাদেরকে মামলায় স্থগিতাদেশ দিয়েছে ডাক্তার প্রণব টুডুর মতো একজন জনজাতি মূলবাসী কৃতি ডাক্তার তাকে এই কাছেই বড় তার খড় কিছু মমতা ব্যানার্জির জিহাদি জঙ্গি টেরারিস্ট শাহজাহানের মতো প্রকাশ্যে মেরেছে মাথা ফাটিয়েছে তারপরে তার নামে জামিন অযোগ্য ধারায় মামলা করেছেন সেই মামলা স্থগিতাদেশ দিয়েছে রেখাপাত্র শক্তি স্বরূপা বেরমজুর টুতে আরেক শকত মোল্লা লুট করছিল অত্যাচার করছিল সেইখানে সেখানে গিয়ে বাধা দিয়েছিল সেই কারণে তার বিরুদ্ধে জামিন অযোগ্য মামলা করেছিল সেটাও কলকাতা হাইকোর্ট আজকে স্থগিতাদেশ দিয়েছে তিনটে বড় বড় থাপ্পড় কলকাতা হাইকোর্ট আজকে মমতার পুলিশের গালে লাগিয়েছে কালকে কি রাজ্যে তাহলে গেরুয়া বেরুচ্ছে কালকে রাজ্যে কি তাহলে সবাই জানে আপনি নিজেও তো বিজেপিকে ভোট দিয়েছেন